সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করল বেলদা গঙ্গাধর একাডেমী। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে বেলদা শহর জুড়ে স্বাধীনতা দিবস উদযাপনে বর্ণাঢ্য পদযাত্রা করা হয়। পরে বিদ্যালয়ের প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করে মনীষীদের মূর্তিতে মাল্যদান এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। পড়ুয়াদের নিয়ে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এই দিন। পাশাপাশি বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে তাদের জীবনী সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
উনআশিতম স্বাধীনতা দিবস, উনআশিতম স্বাধীনতা দিবস কি নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, জাতির জনক মহাত্মা গান্ধী কি, জাতির জনক মহাত্মা গান্ধী কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, মাতঙ্গিনী হাজরা কি। শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত, শত শহীদের রক্ত হবে না ব্যর্থ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। উনআশিতম স্বাধীনতা দিবস। ভারতের জাতীয় পতাকা কি, ভারতের জাতীয় পতাকা কি, ভারতের জাতীয় পতাকা কি। জাতির জনক মহাত্মা গান্ধী।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।